মর্নিং বন্ধুরা, এই যে জোজো বাবু আর তোজো বাবু। হুম, আজকে আমাদের অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ, এই যে টিফিন টিফিন করে সবে এলো, মুখ টুক ধুয়ে। হ্যাঁ, এখন খেলা হবে। আমায় না এখানে, মা চেয়ারে, এই দেখ অনু এখানে কে বসবে চেয়ারে? কে বসবে? কে বসবে চেয়ারে? দেখি কে বসে। তুমি বসবা? বসো বসো, ওঠো ওঠো। হ্যাঁ, এখন আমার ছুরি বাবা, ওঠো ওঠো। হ্যাঁ, এখন আমার ছোটোটা চেয়ারে উঠতে চায়। বসো বসো মা, বসো মা, বসো বসো। হ্যাঁ হ্যাঁ, দিদিভাই কি উঠবে? আগে আগে বুনু উঠে বসে থাকে। আমার মা তোমার চেয়ারটা দখল করে নিয়েছে, বুনুকেও এনে দেবো। এই তো বুনু ছ মাস বয়স হলেই এনে দেবো। হ্যাঁ বুঝেছো মা? ওই হ্যাপি বার্থডেতে সব এনে দেবো, শুনেছো? হ্যাঁ, তোমার যা যা আছে বুনুরও তাই তাই হবে, তাই তো? এই যে হাত দাও, ও জোজো জোজো, এই যে জোজো কই কই জোজো কই, হাত দাও হাত দাও। এই যে কই, এই যে কই, গুলু গুলু বাচ্চা, একটা গুলু গুলু বাচ্চা। মা বাবা মাছা না, তুমি মাছা না, এ ছোট্ট মাছা না, এটা কি তোমার? এটা কি? এই যে দেখি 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 দেখি, এই দেখি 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 দেখি। আমার হাত দাও, গুড মর্নিং বলো আমার, গুড মর্নিং বলো আমার। এ মা, পড়াশোনা সব ভুলে গেছে, সব পড়াশোনা ভুলে গেছে। যা আমার মামা বাড়ি যাবো। হ্যাঁ তোমাকে ওই যে ওই যে বুনো হাত দেবে, বাবারে বাবারে, তুমি হাত দেবা? আরে বাবারে, তা হাত দাও হাত দাও হাত দাও। ওই বাবারে ওই বাবারে, ও দিদিভাই বদ হয়ে গেছে এখন, খুব বদ হয়ে গেছে, কথা শুনতে চায় না জানো, এত দুষ্টু হয়েছে দিদিভাই। চলো বুনু চলো আমরা ঘুরতে যাই, দিদিভাইকে নেবো না। ওই দেখো ওই দেখো ঠেলে উঠেছে। হুম, যেই বলেছি দিদিভাইকে নেবো না সেই ঠেলে উঠেছে, হয়েছে তো? বুনু চলো চলো চলো, আমরা বেরিয়ে যাবো, টাটা যাবো টাটা যাবো টাটা যাবো, জোজো যাবে। হ্যাঁ কেন কেন মাকে হাত দেবা না, মাকে গুড মর্নিং বলবা না? হ্যাঁ কেন কেন এবার কেন? বুনু আর আমি যাবো। এত গরম পড়েছে আমাদের এখানে, ও অস্থির হয়ে গেলাম আমরা, অস্থির হয়ে গেলাম। আসো আসো, কে যাবে কে যাবে? বুনু যাবে না দিদিভাই যাবে? ওই মামার বাড়ি কে যাবে কে যাবে? তাই মারামারি করছে কে যাবে আগে। এরি বাবা রে, জোজো জোজো তুমি দিদিভাইরে কামড়াইও না, তুমি যাই করো তাই করো, কামড়াইও না, তুমি আমারে কামড়াও।
তুমি আমারে কামড়াও, হ্যাঁ তুমি আমারে কামড়াও, দিদিভাইয়ের মুখটা কামড়ায়ও না। মা চেয়ারে ওঠ, মা চেয়ারে ওঠ, মা চেয়ারে ওঠ, মা চেয়ারে ওঠ, ওঠ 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 ওঠ, চেয়ারে ওঠ, ওঠ, এই দেখ চেয়ারে ওঠ, চেয়ারে ওঠ। চল চল মামা বাড়ি যাবো, চল চল, হ্যাঁ চল চল মামা বাড়ি যাবো, বোন দিদিভাই যাবে না, দেখছিস দিদিভাই যাবে না, চল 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 চল, ওঠ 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 ওঠ, চল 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 চল, এই চল বেরু করতে যাবো, টাটা টাটা, চল টাটা চল। দেখছো দেখেছো কিভাবে মারামারি করছে? ছোটটা শুয়ে পড়ে, তুই চেয়ারে ওঠ, এনে এই দেখ চেয়ারে বাবা, চেয়ারে চেয়ারে চেয়ারে, কে চেয়ারে উঠবে দেখি, কে উঠবে চেয়ারে, কে কে, আই যে কে উঠবে চেয়ারে আগে? হ্যাঁ ওই যে একটা চেয়ার নিয়ে এখন মারামারি, একটা চেয়ার নিয়ে মারামারি এখন। কই আসো, কে উঠবে এনে? ওঠ শিগগির ওঠ, শিগগির ওঠ, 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 কোনো আসছে না, তুই ওঠ, তুই ওঠ, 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 ওঠ। এমন দুষ্টু, উঠিয়ে দিচ্ছে, ওঠ, উঠবি তো, নিজে কোনো চেষ্টা করবে না যে ওঠার। উঠলি কি করে? এই এবার উঠলি কি করে? হ্যাঁ তুই এবার উঠলি কি করে বল? এবার পোজ দিয়ে বসলে দোকানদার, হ্যাঁ দোকানের মালিক পোজ দিয়ে এবার বসলেন। আহ কিউটি লাগছে মাকে, কি কিউটি লাগছে রে বাবা, আরে আরে। এ সোনামা, এটা কি সোনামা আমাদের? হ্যাঁ এই সোনামা, এটা আমাদের সোনামা, এই তো মিষ্টি মিষ্টি সোনা, দেখেছিস জজবা? ওরে ওরে ও লেগেছে আমার মুখটায়, ও ওরে বাবা রে। হ্যাঁ এ খালি ওই যে ওই যে ও ভাই চুল ধরে টানছে, বাপ রে বাপ, ডাকাত এটা। তোমার না এটা ইরম করে বেঁধে রেখে দেবো, ইরম করে বেঁধে রেখে দেবো। দিদিভাই করে, এই দিদিভাই চুল ধরে টানে, এর খালি চুল লাগবে, সব চুলগুলো সঙ্গে চুলগুলো খুলে দেবে আমার, খুলে নিয়ে খালি ঘুরবে। তাহলে কি টাটা করবো? টাটা করবো? টাটা, আমরা পরে আসছি, পরে দেখা হচ্ছে, তাই তো? তুমি বলে দাও, হাত দাও তাহলে, হাত দাও, টাটা করে দিলে হাত দাও, কই হাত দাও, তোমার হাত কই, হাত কই, তোমার হাত কই দেখি, আমার তোমার হাত নেই, এই তোমার হাত নেই, এই এ মা, বাবার হাত নেই। এ মা, বাবা এই জন্য বলতে পারে না বাবার হাত নেই। এই দেখ আমার হাত রয়েছে, আমি দেখাচ্ছি, দেখেছিস? এই যে আমার হাত রয়েছে। তোমার হাত নেই তো? নেই তো, এই পা দুটো রয়েছে, ঠিক আছে। হাত কই তোমার? হাত কই দেখি, দেখি কই হাত? দেবে না বলেছে না, দেবেই না। হাত নেই তো? খাবার খাবি না তো হাত দিয়ে? এই হাত দিয়ে খাবার খাবি না তো? আছে আছে, ও আছে, ঠিক আছে। ওরে বাবা, হাত নাকি আছে। ও সোনা তো, মা তো, মা সোনা। তা টাটা, পরে দেখা হচ্ছে, তাই তো? পরে দেখা হচ্ছে তো। এই জোজো, জোজো, এই দেখ দিদিভাই দুটো দুটো হাত রয়েছে। এটা দুষ্টু, এটা দুষ্টু পাখি, এটা হলো আমার দুষ্টু পাখি। টাটা, পরে দেখা হচ্ছে।